আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আমি আগামী সোমবার, আগামী বুধবার 8টা, মানে 9টার দিকে অমাবস্যা শুরু। আগামী বুধবার অমাবস্যা শুরু। বুধবারে অমাবস্যা এবং কালী পূজা রাত বলা হয়। এবং বৃহস্পতিবারেও আপনাদের, বৃহস্পতিবার ভারতে মুর্শিদাবাদ জেলায় শ্যামগঞ্জ থানার, জেলার হাঁসিখালি থানার পাটুলি গ্রামে আনন্দ উৎসব কালী পূজা ভারতে। তো বাংলাদেশে এখানে ডাকুনি কালীর মেলা হবে বুধবার রাত্রে। এখানে কেউ কেউ সোমবারে মেলার কথা বলছে, কিন্তু না, আগাদিনা মেলা পর্বত হবে, রাত্রে পূজা হবে বুধবারেই। এখন বাংলাদেশের, এই বাংলাদেশ ভারতের সাথে একটু হিসাব গরমিল আছে। তো আমাদের এখানে শুনতেছি সামনে সোমবারে মেলা, কালী পূজার মেলা। আমি এখন সঠিক তথ্যটা লেইনি, তারপর শুনতেছি রাত্রে পূজা হবে, তাহলে মঙ্গলবার পড়বে। যে অমাবস্যাতে পূজা হয়, তো অমাবস্যাতে লাগতেছে আপনার বুধবারে, বুধবারে লাগতেছে। তাহলে সোমবারে মেলা টেলা নয়, মঙ্গলবারেই মেলা, বুধবারে সকাল 9টায়, মানে বুধবারে হিসাবে মেলা হয়, আর পূজাটাই বুধবারে হয়। তো বুধবারে রাত্রে বা দিনেও পূজা হতে পারে, দিনে যেমন তেমন পূজা, রাত্রে মেন পূজা হবে বুধবারে। এবং আগুন মাসের সংক্রান্তি, এই বুধবারে ধান জাগাতে হবে বুধবার রাত্রে। বুধর দিয়া পাও যথা ইচ্ছা সতা যাও, আমার গুরুর হিসাব। তো আমার ঘরের ভিত পড়ছে বুধবারে, বুধর দিয়া পাও যথা ইচ্ছা সতা যাও। খোনার খোনার বচন আমার গুরু বলেছে। এই কথাগুলো আমি শুনি না আগে। উত্তরে রানী দক্ষিণে পানি, এগুলা কিবা কিবা আমার গুরু বলছে, এগুলা তো আমার ওরা ভিতরে রাখি নাই। আমার কবিরাজি শিখা আর নিয়ত বা কবিরাজি মানুষ কল্যাণের ক্ষেত্রে উপকার করার জন্য এই জিনিসগুলা। এখন আপনারা অমাবস্যাতে, সামনে অমাবস্যা কালী পূজা রাত বলা হয়, তিনটা অমাবস্যা মানে ডাকুনি কালী আমাদের এখানে এই পদ্মপুকুর যেটা মেলা হয় আমার বাড়ির থেকে সোজা গেলে 5 কিলো হবে, ঘুরে আসলে 5-6 কিলো, 6 5 6 11 কিলো, 11 কিলো, 11 দুগুণে 22 কিলো আপ ডাউন পড়বে। 11 কিলো জায়গাতে প্রতি বছর আমি বাতাসা খাংরাই দিই, টাকা পয়সা দিই, মেলাতে যাই। কৃষ্ণর মালা ওখানে পাওয়া যেত, কিন্তু এবার কৃষ্ণর মালা কি হয়েছে এবছরটা ভারত বাংলা গোলমাল লাগে, কৃষ্ণর মালা পাওয়াই যাচ্ছে না। এবার যদি পাই, এরকম মালা যদি 1000 টাকা লাগে, তবুও আমি মালা নিয়ে আসবো। কৃষ্ণর মালা পাওয়া যাচ্ছে না। তো কৃষ্ণর মালা কয়েকজনকে দেওয়া আছে। খুলনা রফিক গুরু জিয়ার চ্যানেলটা আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন। মোটামুটি কাজ ভালো। উনি যদি কাজে 19-20 করে, আমার থেকে কাজ আপনারা করে নিতে পারবেন। তো আগুন মাসে সেটা সামনে বুধবারে, মানে আজকের বারে অমাবস্যা, কালী পূজার রাত, এখানে ডাকুনি কালীর মেলা হবে। যেমন মুর্শিদাবাদে মেলা হয়, ভারত মুর্শিদাবাদ, দক্ষিণ কালী পূজা, দক্ষিণা কালী পূজা। আবার বাংলাদেশেও বা ভারতেও অন্য অন্য জায়গাতেও আছে। অন্য অন্য জায়গা মনে করো বুধবার আছে, বৃহস্পতিবার মুর্শিদাবাদ, বুধবার মুর্শিদাবাদ জেলায় আপনার বৃহস্পতিবারে মেলা, বুধবারে মেলা, বুধবার বৃহস্পতিবার মেলা চলবে দুদিন। এখন আপনারা মন্ত্র মুখস্থ করবেন, মন্ত্র সিদ্ধি করতে পারবেন। সকাল বুধবার সারা রাত আছে, বৃহস্পতিবার 11টা পর্যন্ত আছে। এর মধ্যে আপনারা মন্ত্র জপ করবেন, কাজ করবেন, ইনশাল্লাহ কাজে সাকসেস হবেন। তো আজকে যে অনেকে সাধনা, জিন সাধনা, জিন সাধনা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আমি অনেক সাধনা দিয়েছি, অনেক কিছু দিয়েছি, কেউ সাধনা করতেই পারে নাই। আমার কথা হলো কি, ডাকো, আমার কাছে আসা যাওয়া করো, তারপর আমার মন মতো করে আপনাদের আমি সিদ্ধি করে আমি ঠিক করে দেবো। কই আমার কাছে তো ওয়াদা করে গেছে অনেকে, যা ঠিক করে দিছি, কামাই করে দিবে, কই দিচ্ছে না। তো কেউ ওয়াদা পালন করতেছে না, যার কারণে আপনারা দিছি, সাধনা দিছি, বই পুস্তকে দিছি, আরও সাধনা আমি ছাড়বো। আমার বাড়ি ঘরগুলো কাজ কারবার সারা শেষ হয়ে গেলে আমি মারাত্মক মারাত্মক কতগুলো সাধনা ছাড়বো, যা পৃথিবীর বুকে উন্মুক্ত করাই ঠিক নয়, আমি তবুও দিয়ে দেবো। দেখি ভারত বাংলার মধ্যে কে সাকসেস হয়, কে করে খায়, আর কে খারাপ পথে যায়, আর কে ভালো পথে আসে। খারাপ পথে গেলে খারাপেরই ফল খারাপই আসবে, ভালো পথে গেলে ভালো ফল ভালোই আসবে। যার ভালো ভালোই, আর যার খারাপ খারাপই। অন্যায় করবে, নাই অন্যায় করবে। আমার গুরু বলছে যে 100টা পাপ করলে আল্লাহ লিখবে পাপিষ্ঠ, 1000টা পাপ করলে বেটা বেটি কানা খোড়া হবে, লক্ষ পাপে বেটা বেটি মারা যাবে। তো অতিরিক্ত সীমা অতিক্রম করলে, সীমা সব কিছু অতিক্রম করলে তো সমস্যা।
তো এই জিনিসটা আপনারা স্মরণ রাখবেন, ভালো কাজে ভালো ভালো ফলই হবে। তো তন্ত্র মন্ত্র জগৎ আগুন মাসের সংক্রান্তির ধান সাধনা আমি ভিডিও দিয়েছি, আপনারা করতে পারেন। মনে করেন এটা একটা ভিউ, চারটা কোণ আছে, 1 2 3 4, এই চারটা কোণ আছে। একটা নতুন কাঁচি, ধান কাটা কাঁচি নিয়ে যাবেন, ওটা মা ফাতেমার বরকত বা মা কালীর, ওই একই কথা, আমরা বলি মা ফাতেমা, ওরা বলে মা কালী। ওর বরকতের ভান্ডারের কারণে আমার আজ পর্যন্ত কোনো খাওয়া দাওয়া 6 বছর ধরে কোনো দিন একটা লোক বলেনি আমি খাবার পাইনি। জগৎজননী মা আমাকে রক্ষা করছে, আমার গুরু কৃপা করছে, দিয়ে গেছে। এক তুমি এই 6টি বছর 2 বছর দুবার কোনো ব্যক্তি এভাবে সুষ্ঠু বানিয়ে খেলাতে পারেনি। আল্লাহ কৃপা করছে, আল্লাহর দয়া আছে, আল্লাহর উপর ভরসা রাখবেন, গুরুর উপর বিশ্বাস রাখবেন, তাহলে সাকসেস হবেন। তো 5টা কদম ফুল, 5টা মালা, এক প্যাকেট সিন্দুর লেজায় ওই গোলাপ জল লেগেলে দিবেন, ঢালে গোলাপ জল দিলে চলবে, না দিলে কোনো সমস্যা নাই। ধূপকাঠি জ্বালাবেন, মোমবাতি জ্বালা, ধূপকাঠি জ্বালালেই চলবে, মোমবাতি না দিলে অসুবিধা নাই। 5টা মালা, 5টা কদম ফুল, 5টা থুপিংকে চিপে ধরে বাঁধে থিয়ায় এক নিঃশ্বাস বন্ধ করে এই ধানের কোণ, এই এক নিঃশ্বাসে ঘুরে এই জাত আসে, যে কাদাতে কাটবেন সেই কাদাটা, ওই কাদা হাতত গেলেই ঘুরতে হবে, এক নিঃশ্বাসে একদমে একদমে ঘুরতে হবে। সেই রকম মাঠে ভিউ দেখবেন, দেখার পর যে আগুন মাসের ধান সাধনা আমার আগের দ্বিগুণে শিষ্য করবে, ফোন করছিল, তো আগামী বুধবার করতে পারবেন, সমস্যা নেই। আমি পদ্মপুকুরে মেলা কোন দিন হবে সেদিন ভিডিওটা ছাড়বো, ওই রাত্রে করবেন। আপনারা ইমার্জেন্সি হলে আমাদের আশপাশ যারা শিষ্য তারা করলে তারা করতে পারবেন। কয়টাতে পূজা আরম্ভ এটা আমি শুনে নেবো, ওখানে মেলাতে যায়, সমস্যা নেই। এখান থেকে নিঃশ্বাস বন্ধ করে এক নিঃশ্বাস সেটা ঘুরে আসে, এই কাদাটা ভিতরে রেখে দিবেন। সকালবেলা ভোরে যায় 5টা থোপ একবার এঙ্গে ধরবেন, ধরে একই পোচে কাটিয়ে নিয়ে চলে আসবেন। এক পোচেই পার করতে হবে, যেন থাকে না। যদি থাকে 2 পোচ লাগে তাহলে কাজ কমজোরি হবে। এক পোচে পার করবেন, ধরবেন, নিয়ে চলে আসবেন, বশীকরণ হোক মুখে নিয়ে চলে আসবেন। ওই ধান দিয়ে বশীকরণ হবে, বিচ্ছেদ হবে, মারণ হবে। দেখা গেছে দি একটা লোক অভাব অনটন ফুরাচ্ছে না, তার ওই 5টা চাল আর হাঁড়িতে দিয়ে আসবেন। এক বছর দেখবেন যে ওর কীভাবে চলতেছিল, এক বছর এর আগে কীভাবে চলেছে আর এক বছর কীভাবে যাচ্ছে। কিন্তু যে হাঁড়িটাতে মনে করে এই হাঁড়িটাতে চাউল দিচ্ছেন, 5টা চাউল ছেড়ে দিয়ে আসেন, হাঁড়িটা তার উপরকে ঢালে নেয় না, ইনকে চাউল তুলবে বেমুখে, ইনকে দেখে নাও এরকম করে তুলবে।
আর দেখে তুললেও তুলবে, সমস্যা নাই, এরকম করে দেখে তুললেও এক কোণতে তুলবে। আর ব্যামুখায় যে চাউল ওঠায় ফুরে গেলে তো বোঝাই পারছে, এত তাড়াতাড়ি চাউলে ফুরাবে না। আল্লাহর রহমতে দয়া করবে আল্লাহ, দয়া রসুল দয়া, আল্লাহ দয়া করবে, আছেই, থাকবেই, ফুরাতে ফুরাতেও থাকবে। বিশ্বাস যদি তোমার থাকে গুরুর উপর, আল্লাহর উপর, তাহলে সাকসেস হয়ে যাবে। এবং ওটাতে বসে করুন, চ্যালেঞ্জ মোকাবিলায় কাজ করতে পারবেন, জিনভূত সরাতে পারবেন, স্বামী স্ত্রী মিল করতে পারবেন। আমার যারা পুরাতন ভক্ত, মনোভূত ভক্ত, তারা এর মেন রহস্য পাবে এবং এই কালীকে নিয়ন্ত্রণ করতে পারবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।